উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিক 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 ঝিক। কত লোক মাঠ ঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী, শাল বন, লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর।
ঝিক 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 ঝিক।